আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা সিএনজি গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা দেখেন, এটা সামনের শো, এটা বিক্রির জন্য নিয়ে এসেছি। দেখেন এই গাড়িটার সামনের চাকা দেখেন, সকেট ডাম্পার, সামনের চাকা একদম নিউ কন্ডিশন। দেখেন এই চাকাটা হেভি শক্তিশালী মোটা টায়ার। সামনের শোটা দেখেন, এটা ফগ লাইট, হেডলাইট সব কিছুই আছে। দেখেন এটা সাইড দেখেন, এটা হচ্ছে যে ডান সাইড পানির রেগুলেটর, এটা ব্রেক গিয়ার, এটা ব্রেক প্যাডেল, এটা self start, meter set balance. দেখেন এটা ড্যাশবোর্ড, উপরটা দেখেন এটা টিনের ছাদ। এটা 9 সিটের গাড়ি। এটা সামনে তিনজন, এটা তেলের ট্যাঙ্কি, পিছনে তিনজন এবং মাঝখানে তিনজন। এটা 40 লিটারের সিলিন্ডার, এটা সিএনজি সিলিন্ডার। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন এটা, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এইভাবে ভালো ভালো গাড়ি আমি বিক্রি করে থাকি, এ ধরনের ভালো ভালো গাড়ি আমার কাছে পাবেন। এটা সিগন্যাল লাইট, ব্যাক লাইট, চাকা দেখেন, এটা তলাটা দেখেন আপনি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার দেখেন, এরকম আরও গাড়ি আছে, 01726505187 আমার mobile number, imo WhatsApp number. এরকম ফ্রেশ ফ্রেশ গাড়ি দেখেন, এটা অনেক ভালো ভালো গাড়ি আমার কাছে আছে। দেখেন সামনের চাকা দেখেন, এটা দেখেন, এটা অনেক ভালো ভালো গাড়ি আমার কাছে আছে, অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি, অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি আমার কাছে আছে, ভালো ভালো গাড়ি আছে, অনেক গাড়ি আছে। যারা নেবেন আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আবারও বলছি, আমার মোবাইল নাম্বার 01726505187। এই ধরনের ভালো ভালো গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করবেন। গ্যাস এবং পেট্রোল চালিত এবং মিশুক যারা নেবেন, 100 সিসির, 110 সিসির ইঞ্জিনের গাড়ি যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। খোদা হাফেজ।